আন্তর্জাতিক দাবা দিবস পালিত হল পুরুলিয়ায়। পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে পুরুলিয়া শহরের মানস সরোবর হোটেলে Rebadebi Memorial Trophy one day open rapid district টুর্নামেন্টের মাধ্যমে দিনটি পালন করা হয়। পুরুলিয়া জেলা জুড়ে দাবা খেলা চর্চার অন্যতম প্রতিষ্ঠান পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন। বছরের বিভিন্ন সময়ে জেলার বিভিন্ন প্রান্তে দাবা খেলার আয়োজন করা হয় এই সংস্থার পক্ষ থেকে। রবিবার আন্তর্জাতিক দাবা দিবসে এই টুর্নামেন্টে জেলার বিভিন্ন প্রান্তে দাবাড়ুরা অংশগ্রহণ করে। টুর্নামেন্ট শেষে বিভিন্ন বিভাগের সফল প্রতিযোগীদের পুরস্কার তুলে দেওয়া হয়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এ বিষয়ে উদ্যোক্তারা জানান, পুরুলিয়া জেলা জুড়ে দাবা খেলার চর্চা বাড়ানোর লক্ষ্যে নিয়মিতভাবে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন করা হয়ে আসছে। পাশাপাশি পুরুলিয়া দাবাড়ুরা যাতে রাজ্য ও জাতীয় স্তরে খেলায় অংশগ্রহণ করতে পারে, তার জন্য সর্বদা চেষ্টা চালাচ্ছে পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশন।
চেস টুর্নামেন্টের আয়োজন।
আজকে ইন্টারন্যাশনাল চেস ডে, তো আমরা আমার ছোটো ভাই বিশেষ করে চিন্টু এবং আমরা চাইছিলাম যাতে পুরুলিয়ার এই যে চারদিকে লোক বিভিন্ন মিডিয়াতে সময় নষ্ট করছে, তার চেয়ে অন্তত চেস যারা খেলে তাদের যাতে একটু উৎসাহ পায়, সেই জন্য এটা করা এবং পুরুলিয়া চেস অ্যাসোসিয়েশনের সহযোগিতা এটা হয়েছে।
মূলত এখন দেখা যাচ্ছে ছেলেমেয়েরা মোবাইল গেমের উপর আসক্ত হয়ে পড়ছে।
হ্যাঁ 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 কিন্তু আমাদের দেশে চেসের যে একটা বিরাট মানে অনেক দিন ধরেই তো চেসে আমরা অনেকটা এগিয়ে আছি। এখানে বিশ্বনাথন আনন্দ, এখন গুকেশ এবং অনেকেই আছে, এবং তাদের থেকে যাতে নেক্সট প্রজন্ম উৎসাহিত হয় সেই জন্যই এই অনুষ্ঠানটা করা হয়েছে বা এই কম্পিটিশানটা করা হয়েছে পুরুলিয়া চেস ফেডারেশনের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস চ্যাটার্জি।
তবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, আর সেই মুহূর্তে এই চেস খেলাটা কতটা প্রয়োজনীয়?
এটা খুবই প্রাসঙ্গিক এবং মোবাইলের সেই নেশার থেকে তাদেরকে সরিয়ে নিয়ে এসে একটা পজিটিভ ক্রিয়েটিভ মাইন্ড তৈরি করার ক্ষেত্রে দাবার একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটা কনসেন্ট্রেশন বাড়ায় এবং তার সাথে সাথে তাদের যে বিষয়ে পড়াশোনা করুক না কেন, সেই পড়াশোনাটাকে আরও ভালো করতে নিশ্চিতভাবে সেটা সাহায্য করে। বর্তমান বিশ্বে দাবাতে ভারতবর্ষের যে অবস্থান, যে গুকেশ, মানে ইয়াং জেনারেশান বা কুড়ি বাইশ বছরের ছেলেরা যে পারফরমেন্স দিচ্ছে, সত্যিই সেটা অনুপ্রেরণাদায়ক। এবং ছেলেমেয়েরা যে পড়াশোনার বাইরে যেভাবে তারা মোবাইলে আসক্ত হয়ে সময় নষ্ট করছে, সেই জায়গাতে এটা তার কেরিয়ার তৈরির ক্ষেত্রেও একটা ভূমিকা পালন করতে পারে পড়াশোনার উন্নতির সাথে সাথে। কাজে এটা একটা পজিটিভ দিক এবং এটা খুব ভালো দিক যে আমরা পুরুলিয়াতে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি হওয়ার ফলে পুরুলিয়াতেও ছেলেমেয়েরা প্রচুর সংখ্যক তারা কিন্তু ক্রমাগত সেই সংখ্যাটা বাড়ছে, দাবা খেলার দিকে আগ্রহ বাড়ছে। আজকেও প্রায় প্রচুর ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, একদম বাচ্চা থেকে বয়স্ক সবাই অংশগ্রহণ করেছে এবং দাবা শেখার প্রতি যে আগ্রহ, এটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে পুরুলিয়াতে। এখন আমাদের যেটা ঘাটতি হচ্ছে দাবার যে কোচ, সেই সংখ্যাটা এখনও পর্যাপ্ত পরিমাণে নেই, তবে চেষ্টা হচ্ছে সেটা যাতে খুব শীঘ্রই মেক আপ করা যায়। অনলাইনে আমাদের পশ্চিমবঙ্গে যে দাবা সংস্থা, মাননীয় দিব্যেন্দু বড়ুয়া স্যার, তিনি সবসময় পাশে রয়েছেন এবং যখনই কোনো কনফিউশন হয় তারা কিন্তু সেই সাহায্যের হাত বাড়িয়ে দেন আর কি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ সরকার, আমি অধ্যাপক জেকে কলেজ এবং এই পিসিএ সংস্থার সাথে আমি যুক্ত রয়েছি।
বিগত দিনেও পুরুলিয়াতে আপনারা এই চেস কম্পিটিশনের আয়োজন করেছেন, আজকেও আয়োজন হলো। আহ, পুরুলিয়াতে চেসের চর্চা কতটা বাড়ছে?
আমরা বিগত তিন বছর আগে সারা বাংলা দাবা সংস্থার কাছ থেকে অ্যাপ্লিকেশান পাই। সেই অ্যাপ্লিকেশান পাওয়ার পরে আমরা জেলার প্রত্যন্ত অঞ্চলগুলোতে দাবা খেলার প্রচার প্রসার করার জন্য সব রকমভাবে চেষ্টা করেছি এবং সেই চেষ্টাতে আমরা সফল হয়েছি। আমাদের পুরুলিয়া জেলার প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা এখন দাবা খেলছে এবং দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং তারা রাজ্য স্তর, জাতীয় স্তর, এমনকি ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায়, আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতাও খেলছে এবং সফল হচ্ছে। আমরা মনে করি আমাদের যে প্রচেষ্টা, আমাদের যে আমরা যে পুরুলিয়ার ছেলেমেয়েদেরকে দাবা খেলায় উৎসাহিত এবং অনুপ্রাণিত করার জন্য চেষ্টা করছি, সেটা আমরা সফল হয়েছি এবং আমরা আগামীতে আরও প্রতিটা স্কুল, কলেজ, প্রতিটা গ্রাম অঞ্চলে আমরা এই দাবা খেলার জন্য সমস্ত রকমভাবে চেষ্টা চালিয়ে যাব এবং যাতে করে আমাদের জেলার ছেলেমেয়েরা গ্র্যান্ড মাস্টার হতে পারে সেই চেষ্টা চালিয়ে যাব।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.